একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই ব্লগটি ছিল আমি যেদিন আমার বাবানকে নিয়ে আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে আসলাম, আর আমার বাবানের তার দাদুর বাড়িতে প্রথম গৃহপ্রবেশের দিন এটা। তো গাড়ি চলে এসেছে, বাড়িতে গাড়ি ছেড়ে দিয়েছে। তো এই গাড়িটা খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছিল সবাই, কিন্তু বেলুন এত রোদ, সব বেলুনগুলো ফেটে যাচ্ছিলো। আর এইদিকে বাড়িতে বাবান যেহেতু আসবে তার ডেকোরেশন চলছে, তাকে welcome জানানোর জন্য প্রচুর খাটাখাটনি করেছে সবাই মিলে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ সবাই মিলে হাতের সাথে কত হেল্প করেছে। আর এই দিনটাতে আমার হাজব্যান্ড এতটাই ব্যস্ত ছিল, তার মাঝেও ও প্রচুর টাইম দিয়েছে এটাতে, চেষ্টা করেছে যাতে মানে দিনটাকে আরও স্পেশালভাবে আমাদের সামনে রাখতে পারে। ভেবেছিলাম যে বাপের বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করব, কিন্তু সত্যি কথা বলতে এতটাই বিজি ছিলাম আর মনটা খুবই ভরাক্রান্ত ছিল, বুঝতেই পারছো মা সবাইকে ছেড়ে আসা, মানে এই দিনটা যখন এসেছিলাম বিয়ের পরে অষ্টমঙ্গলা থেকে যখন বাড়ি এসেছিলাম সেই দিনটার কথা মনে পড়ছিল। আর আজকে যখন বাবানকে নিয়ে আসলাম সেই দিনটা এই দিনটা অনেকটা একরকম ছিল। তো পুরো ডেকোরেশন কমপ্লিট, তোমরা ডেকোরেশনটা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সবাই সাজিয়েছে, কত পরিশ্রম করেছে। তো সত্যি আমি যখন বাড়ি এসে দেখলাম আমার এত ভালো লাগছিল যে এত সুন্দর করে সাজিয়েছে আমার বাবানকে welcome জানানোর জন্য। তো খুবই ভালো লাগছে। আর এখানটা মানে সারাদিন ওরা পরিশ্রম করেছে, বাড়ি এসে যেটা শুনলাম। আর পরিশ্রমটা করাটাই স্বাভাবিক, কারণ এতটা ডেকোরেশন না খাটলে তো হবে না। তো সবাই মিলে খুব হেল্প করেছে, সেই জন্য সবাইকে ভিডিওর মাধ্যমে thank you জানাচ্ছি যে আমাদেরকে এত সুন্দরভাবে welcome জানানোর জন্য, স্পেশালি আমার বাবানকে। তো আমরা বাড়ি প্রায় চলেই এসেছিলাম, কারণ আমি যখন ও বাপের বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখনই ফোন করেছিলাম, আর তখনই ওরা এই বেলুনগুলো ওরা ফুলিয়েছিল, কারণ বেলুনগুলো ফেটে যাচ্ছিলো। আর দেখো এটা আমার বেডরুম, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো। তো ফাইনালি চলে এসেছি। আর বাপের বাড়ি থেকে যখনই বেরিয়েছিলাম প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেই জন্য একটু লেট হয়ে গেছিলো বেরোতে। আর এখন তো কোনো বেলুনই নেই তো গাড়িতে। তো আমার সেজো কাকি শাশুড়ি আমার বাবানকে নিয়েছে, তো এটা হচ্ছে আমার সেজো কাকি শাশুড়ি। আর এদিকে যে তাওয়াল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে এটা আমার মেজো কাকি শাশুড়ি। আর ওইদিকে যে নীল শাড়ি পরে আছে, মানে পেছনে লাল রঙের মানে ব্লাউজ পরা যিনি, তিনি হচ্ছেন আমার ননদ, তোমরা অনেকেই চেনো। তো আমার হাজব্যান্ড ওইদিকে সব মালটাল আছে গাড়ি ভর্তি, সেগুলো নামাবে, সে প্রস্তুতি নিচ্ছে। আমার বাবানকে এখন বরণ করছে ওর ঠাম্মি। আর দেখো, আর সারা গাড়ি ঘুমাতে ঘুমাতে এসেছে। আর মানে ওর ঠাম্মিরা যখন ওকে আনতে গেছে তখন থেকেও ঘুমিয়ে, তার আগে থেকে। আর যেই নিজের বাড়িতে এসেছে সেই ও মানে চোখ খুলে দেখছে, মানে চোখ খুলেই একদম দেখছে ঠাম্মি ওকে আশীর্বাদ করছে আর আমার সেজো কাকি শাশুড়ি উলু দিচ্ছে। তো সত্যি খুব ভালো লাগছিল, মানে একদিকে আনন্দ, এক পক্ষকে আনন্দ দিয়েছি আর এক পক্ষকে কাঁদিয়ে এসেছি। তো এটাই হয়, কিছু ভালো করতে গেলে তো কিছু খারাপও হয়।
তো খুব ভালো লাগছে, সবাই এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে। এতটা আশা কখনো করিনি, ওই আশা করিনি বলেই এতটা ভালো হয়েছে। তো সব নামাচ্ছে আমার হাজব্যান্ড গাড়ি থেকে। তো এবার আমি ভেতরে যাচ্ছি, কত সুন্দর করে সাজিয়েছে, সত্যি দেখে মনটা এতটা ভরে গেছিলো না, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আমার বাবানের গৃহপ্রবেশ তার দাদুর বাড়িতে প্রথম, তার নিজের বাড়ি, তো খুবই ভালো লাগছিল। আর রিমি বলছিল আপু অমনি আস্তে আস্তে এসো, দাঁড়াও ওখানটায়, সে ওখানটায় দাঁড়ালাম। আর মেজো কাকি শাশুড়ি বলছে তাওয়ালটা নেবে? আমি বললাম না, তাওয়ালটা লাগবে না, কারণ গরম গরম তো, একদিকে বৃষ্টি হচ্ছে আমার বাপের বাড়ির এদিকে, কিন্তু এদিকে অতটা বৃষ্টি হয়নি, সেই জন্য এই দিকটা আবার গরম। তো খুবই ভালো লাগছে। আর বাবান তার নিজের বেডরুমে ঢুকলো, মানে কি বলবো, মানে আমি ভিডিওটা যখন ভয়েসটা দিচ্ছি না, মানে আনন্দ, মানে কিছু বলতে পারছি না জাস্ট। তো খুবই ভালো লাগছে, এটাই বারবার বলছি। তো সবাই ওকে পেয়েছে, মানে সবাই কত খুশি। দেখো আমার ননদ পা নাড়িয়ে নাড়িয়ে, মানে ওরও খুব ভালো লাগছে, ও কোলে নিয়েছে। আর আমার এটা হচ্ছে আমার ননদের ছেলে, ও কোলে নিতে পারে না, ভয় পাচ্ছে, সেই জন্য বারবার বলছে যে নিয়ে নাও নিয়ে নাও। আর ওর দাদু, মানে এটা আমার শ্বশুর মশাই, তো ওকে পেয়ে তো খুবই খুশি। যতই হোক বাড়ির নাতি বাড়িতে এসেছে, স্বাভাবিক সবাই খুশি হওয়ারই কথা। তো এখন আমার শাশুড়ি ওর নজর কাটাচ্ছে, তো তারই ব্যবস্থা করা হচ্ছে, ও তাকাচ্ছেই না।
দেখি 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 ওই এই থাকে থাক। এই সন্ধে প্রদীপ নরে সরে মনি যে চোখ না কবিতা চোখ পুরাই মুখ পুরাই।
বাবান,
সন্ধে প্রদীপ নরে সরে মনি যে চোখ না কবিতা চোখ পুরাই তার মুখ পুরাই। সন্ধে প্রদীপ নরে সরে মনি যে চোখ না কবিতা চোখ পুরাই তার মুখ পুরাই। এই যে।
হে বাবান, বাবান,
ফ্যান চালো, ফ্যান চালো। দেখো ঘর ধরে আমার কি অবস্থা, ঘর ধরে কি অবস্থা আমার দেখো।
প্রচুর গরম। এতদিন তো আমি একটা বুকিং করেছিলাম, এখন সব আসলো, আস্তে আস্তে সব গোছাতে হবে।
সেই 7 মাসের স্বাদ করে কদিন পর বাড়ি গেছি, আর এই আসলাম। আর পুরো এটা কেনা হয়েছিল আমার আর আমার পুচকুর জন্য, মানে পুচকুর জন্য এটা কেনা হয়েছে। এখন মানে বিজনেসের জন্য পুরো বুক, এই দেখো আমি কোথায় রাখবো, পুরো বুক। এখানে বুক, উপরটাও ছাড়েনি, উপরটাও ভরে দিয়েছে, আর এটাও ভরা।